وأنت خير الغافرين. اللهم احفظنا من جميع الآفات والآهات والأمراض والأوجاع والأسقام والهفات والبليات الخارجة من الأرض والنازلة من السماء، إنك على كل شيء قدير. صلى الله على النبي الكريم وآله وصحبه أجمعين. بحق لا إله إلا الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
सलातुन या रसूल अल्लाह अलैकुम सलामुन या हुज़ूर कल्ब से दाखिल यहाँ हो, बरसती है यहाँ रहमत खुदा की। सलातुन या रसूल अल्लाह अलैकुम सलामुन या हबीब अल्लाह अलैकुम। बरी नाज़म के हस्तम उम्मत तो गुनाहगारम वलेकिन खुश नसीबम। सलातुन या रसूल अल्लाह अलैकुम सलामुन या। बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। वमा अरसलनाका इल्ला रहमतन लिल आलमीन। मरहबा या मरहबा या मरहबा रहमतन लिल। जलवा गिर हो ऐ चिरागे कुहे तू रास है तौरी तो इंजील व ज़बूर। मरहबा या मरहबा या मरहबा रहमतन लिल आलमीन। मरहबा जलवा गिर हो बाग़ आलम की बहार, जलवा गिर हो रहमत परवरदिगार। मरहबा या मरहबा या मरहबा रहमतन लिल आलमीन। मरहबा वस्तवल्लुद हो गए खैरुल अनाम, वास्ते ताज़ीम कीजिए कियाम। या नबी सलाम, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह। दीद रोज़ा की तमन्ना दिल में है यही तराना, हो कैसे मदीना जाना, बेकल है दिले दीवाना। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावात। कुन नजर बर हाल दारम, बेनवायम खाक सारम, बंदे परवरदिगारम, खाके पाए गौस आज़म। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीअ खसालिही, सल्लु अलैहि व आलिही।
আজ মুহররমুল হারামের ইসলামী সনের প্রথম মাস মুহররমুল হারামের উনত্রিশ তারিখ। আমাদের মুরব্বীদের অবহেলা ছিল না, কিন্তু আমার আমার আমরা অবহেলা করি, চাঁদ চাই না, মুস্তাহাব ব্যাপার নয়। চাঁদ চাওয়া সুন্নতে মুআক্কাদা। আমি অনেকবার বলেছি, আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাহাড়ের উপরে, ওই পাহাড়ের নাম আবু কুবাইস। ওই পাহাড় জমিনের বুকে যত পাহাড় রয়েছে সমস্ত পাহাড়ের মধ্যে প্রথম পাহাড় আবু কুবাইস পাহাড়। এবং ইসরাফিলের সিংহের ফুঁকে কিয়ামতের দিন ইসরাফিল আলাইহিস সালামের সিংহের ফুঁকে সব ফানা হয়ে যাবে, কিন্তু আবু কুবাইস পাহাড় দাঁড়িয়ে থাকবে। ওই আবু কুবাইস পাহাড়ের উপরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা উঠাই দিতেন। যেহেতু খানায় কাবা থলি জায়গাতে, নিচু জায়গাতে, এখান থেকে চন্দ্র দেখা যায় না। বেলাল, তুমি চাঁদ চাওয়ার জন্যে তুমি পাহাড়ের উপরে উঠে যাও, পাহাড় থেকে নেমে তুমি জামাত পাওয়া সম্ভব নয়, তুমি বেলাল উপরেই নামাজ পড়ো, আবু কুবাইস পাহাড়ের উপরেই নামাজ পড়ো। একটা পাথরের উপরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা মাগরিব নামাজ আদায় করতেন। ওই বেলাল যেই পাথরের উপরে যেই জায়গাতে নামাজ পড়তেন ওই জায়গার নাম মসজিদ বেলাল, আর অপর নাম মসজিদ হেলাল। চাঁদ চাওয়ার জন্যে, নতুন চাঁদ চাওয়ার জন্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা এই পাহাড়ের উপরে উঠেন। আমাদের মুরব্বীরাও চাঁদ নিজে চাইতো, ছেলে সন্তানদেরকেও চাঁদ চাইতে নির্দেশ দিত। বর্তমানে আমরা অবহেলা করি। আজকে অন্যান্য প্রত্যেক মাসের চাঁদ চাওয়া, উনত্রিশ তারিখ চাঁদ চাওয়া সুন্নতে মুআক্কাদা, কিন্তু রমজানের চাঁদ চাওয়া, ঈদের চাঁদ চাওয়া, কোরবানির চাঁদ চাওয়া ফরজে কেফায়া। আজকে চাঁদ হয়তো দেখা যেতে পারে, ওইটাই চাঁদ চাইবেন আর চাঁদের খবর দেবেন।
নামাজের মধ্যে জুমার নামাজ অতিরিক্ত একটি নামাজ। জুমা পড়েন, পড়তে আসেন, এমনকি অনেক ইমাম নামাজ পড়ায় জুমার নামাজের নিয়ত জানে না। এখানে যদি জিজ্ঞাসা করা যায়, জুমার নামাজ তো পড়লেন, নিয়ত কি, নিয়তটা বলেন, নিয়ত শুদ্ধভাবে জুমার নামাজের নিয়ত পড়তে পারলে খুব কম লোক পাওয়া যাবে। সুতরাং এখন তো সময়, শিখার সময় নাই, অন্তত কি করবেন, ইমামের নিয়তের সাথে সাথে নিয়ত করবেন, দের করবেন না। তবে আপনার নামাজ ইমামের নামাজের সাথে মিলে যাবে। জুমার নামাজে আমি বলে থাকি, যতদূর সম্ভব সকালে আসবেন, দেরি করবেন না, তাড়াতাড়ি আসবেন। আল্লাহ পাক জাল্লা শানু আমাদেরকে দিন, ধর্ম, ইমান, ইসলাম সম্পর্কে অবগত হয়ে যথাযথ আমল করার তৌফিক দান। রব্বানা তাকাব্বাল দুআনা বাজা হাবিবুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া বিসিরতি আলি ওয়া আসহাবি ওয়া আজওয়াজি ওয়া আহলি বাইতি ওয়া বিসিরতি জামি'i ইবাদিকা মাকবুলিন। তাকাব্বাল সালাতানা সালাতুল জুমআতি মা হাযর জামাআতুল মুসলিমিন ওয়া আদখিলনা ফি যুমরাতি ইবাদিকা মাকবুলিন ওয়া হাফাজনা মিন জামিল আফাত আল বালিয়াতি খায়রুল হাফিজিন ওয়া আহসান মাকাসিদনা মাকাসিদ দ্বীন ওয়াদ দুনিয়া আখিরা بجاء يوم الجمعة. صلى الله تعالى النبي الكريم وآله وصحبه أجمعين بحق لا إله إلا الله.